আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। হ্যাঁ, সন্ধ্যে আগ মুহূর্তে চলে আসলাম হাঁস মুরগিগুলোকে শেডে নেওয়ার জন্য। যদিও ওদেরকে এইমাত্র খাওয়ান দেওয়া শেষ, খাবার দিয়ে দিয়েছি, সেই ভিডিওটা আপনাদের দিলাম না। আজকে এখন আমি এই হাঁস মুরগিগুলোকে শেডে নেওয়ার আগে যে প্রস্তুতিমূলক কাজগুলো সেগুলো নিয়ে আলোচনা করব আর ভিডিওটা দিচ্ছি। বন্ধুরা, প্রতিদিন সকালবেলা সাতটা থেকে আটটা বাজে শেড থেকে মুরগিগুলোকে উন্মুক্ত উন্মুক্ত করে দিই। তার আগে প্লেটে এবং পানি, এই যে এখানে এই পাত্রে পানিগুলো পরিষ্কার করে পানি দিই, তারপর খাবার পাত্রে খাবার দিই। তারপরে প্রথমে টার্কিগুলোকে ছেড়ে দেওয়া হয়, যেহেতু টার্কিগুলো মাত্র শেড থেকে কিছুদিন হচ্ছে উন্মুক্ত করেছে, তারা তাদের সাথে খাপ খাওয়ার জন্য ওদের এই যে টার্কি মুরগিগুলোকে ছেড়ে দিই, এরা খায়। তারপরে দশ মিনিট পর পরই বাকি হাঁস মুরগিগুলোকে ছেড়ে দেওয়া হয়। হ্যাঁ, রাজহাঁস থেকে শুরু করে সমস্ত মুরগিগুলোকে ছেড়ে দেওয়া হয়। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমার বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির মুরগি, হাঁস, হ্যাঁ, বিভিন্ন রঙের বিভিন্ন বর্ণের হাঁসগুলো আছে, আমার দেশি মুরগি আছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝুটিওয়ালা, ঝুটি ছাড়া কালা মুরগিগুলো, হ্যাঁ, বিচরণ করছেন ছাদে। তো সারাদিনের মধ্যে তিন থেকে চারবার ওদেরকে খাবার দেওয়া হয়। দেখতে পাচ্ছেন টার্কি মুরগিগুলো সবগুলো চুপ করে বসে আছে। এখন সেটটা খুলে দেওয়ার সাথে সাথে টার্কি মুরগিগুলো আগে ঢোকার চেষ্টা করবে, কিন্তু আমি শেডে যখন নিব সন্ধ্যার পরে, মানে সন্ধ্যা হওয়ার এই যে কিছুক্ষণ ভিডিওটা করার পরে নিয়ে নিব, তখন প্রথমে আমরা নিব রাজহাঁস এবং চীনা হাঁসগুলো। ওদেরকে নেওয়ার পরে এবার সব ধরনের মুরগিগুলো নিব উইদাউট টার্কি মুরগি। টার্কি মুরগিগুলো একদম সবার শেষে ওদেরকে নিয়ে যাব, ওরা নিজে নিজেই হ্যাঁ ওদের শেডে চলে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন হাঁস মুরগিগুলো শেডে যাওয়ানো সবাই প্রস্তুত, সবাই হ্যাঁ রিল্যাক্সে আছে। এবং প্রকৃত দেখুন, হ্যাঁ সন্ধ্যা হয়ে আসছে, যে কোনো মুহূর্তে হয়তো মাগরিবের আজান হয়ে যাবে, আপনারা বুঝতেই পারছেন। হ্যাঁ, দশ থেকে পনেরো মিনিটের মতো সময় হাতে আছে, যেহেতু আমি ভিডিওটা করব, তারপরে এই যে এগুলো ছেড়ে নিব। আশা করি যে সবগুলো নেওয়ার পরে হয়তো মাগরিব আজান শুনতে পাবো, অথবা এর মধ্যেই হ্যাঁ মাগরিবের ধ্বনি শুনতে পাবো। তো বন্ধুরা, আসলে ছাদে আমি চেষ্টা করেছি আমার ছাদটাকে খালি না রেখে সম্পূর্ণ ছাদটাকে গাছপালা দিয়ে ভরে রেখে দিয়েছি। পাশাপাশি হ্যাঁ হাঁস মুরগিগুলো লালন পালন করেছি। আপনার দেখেন যে একটা কাঁঠাল গাছ ড্রামে, হ্যাঁ এটা হচ্ছে এক হাজার লিটার টাঙ্কি, সেটাকে দুই ভাগ করে দুইটা ড্রাম করে মাটি দিয়ে সেগুলো লাগানো হয়েছে। দেখেন সে এই জায়গায় গাছ লাগানোর পরও এর ভিতরে আবার মরিচ গাছ লাগানো হয়েছে, যদিও এখন একটা মরিচও পাইনি, পোকা আক্রমণ করেছিল। এখন দেখলাম যে একটু ভালো হয়ে উঠেছে, তাই গতকালকে এটা একটু পরিচর্যা করে একটু উপর করে দিয়েছি যাতে মরিচগুলো খেতে পারি বা মরিচ ধরতে পারে। পাশাপাশি দেখেন আমার এই যে কাঁঠাল গাছ, এই ড্রামও কাঁঠাল গাছ আছে, দেখেন কত সুন্দর একটা কাঁঠাল গাছ। এই দেখেন আমার এখানে দেশি একটা প্রজাতি ঝুটিওয়ালা মুরগি, দেখেন সাদা, দেখেন কত সুন্দর। সে যে পার্কে ঘুরছে, ছাদের জন্য পার্ক বানিয়ে দিয়েছি। এই পার্কে অবশ্যই যা যা বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে পারে। এই দেখেন বয়ফ্রেন্ড দাঁড়িয়ে আছে। দেশি প্রজাতি একটা লাল মোরগ, খুব সুন্দর প্রজাতি, দেখেন কত সুন্দর। তো বন্ধুরা, তারপরে সবার শেষে আমি টার্কি মুরগিগুলো নেওয়ার পরে সব পাত্রগুলোকে আবার পরিষ্কার করে রেখে দিব। তারপরে কবুতরগুলোকে ছেড়ে নিয়ে না কবুতরগুলোকে খাবার দিই। খাবার দেওয়ার পরে হ্যাঁ লাইট যেগুলো আছে কবুতরের লাইটটা রেখে দিয়ে বাকি সবগুলো দেখা যায় সবাই দরজার সামনে দাঁড়িয়ে আছে, কখন আমি দরজা খুলবো আর ওরা চলে যাবে। আর কবুতরগুলো একটু দেখানোর চেষ্টা করছি, যেহেতু কবুতরগুলোকে ছাদে হ্যাঁ এইভাবেই ঠিক রেখে দিই, দেখেন ওরা কিন্তু তখন চলে যাবে, খুলে দিয়েছি তো। দেখেন কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এই যে একটু টাল, একটু টাল না বেশ টালে আছে এবং অনেক কবুতর মারা গিয়েছে, তিনশো হয়ে গিয়েছে, প্রতিদিনই মারা যাচ্ছে। আমার কবুতরগুলো খালি হয়ে গিয়েছে। যদি এই কটাও বেঁচে থাকে আশা করি খুব শীঘ্রই আবার আমি পরিপূর্ণভাবে আমার ছাদ ভরে যাবে। হ্যাঁ, প্রচুর বংশ বিস্তার করে প্রচুর ডিম এবং বাচ্চা উৎপাদন করতে সক্ষম। আর ওদেরকে আমি যত্ন বলতে এইভাবে রেখে দিই, ওরা যে যেভাবে যার সাথে সঙ্গী করে মজা পায় সেভাবে তারাই করে। আমার কাজ হলো শুধু খাবার দেওয়া, আর হয়তো চেষ্টা করে সময় পাইলে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করে। আর যে ভাইরাসটা অ্যাটাক করেছে এর একমাত্র কারণ হচ্ছে জালালি কবুতরগুলো, প্রচুর পরিমাণে জালালি কবুতর আমার ছাদে আসে। এই যে খাবারে বাঘ বসা এবং বিনোদনের প্রজাতির পাখি, চড়ুই থেকে শুরু করে ঘুঘু পর্যন্ত যত ধরনের পাখি আছে, হ্যাঁ তারপরে হইলো যে কি পাখি, লাভ বার্ড, তারপরে হচ্ছে যে বাজিগর পাখি, এই ধরনের পাখি আরও অনেক পাখি আমার ছাদে চলে আসে এসে হ্যাঁ তোমার শালিক, চড়ুই, টুনটুনি, বিভিন্ন ধরনের প্রজাতির পাখি। তো দেখতে পাচ্ছেন যে আমি ছেড়ে নিয়ে যাবো। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই যে কবুতর ইয়ে মুরগি একটা বালতির মধ্যে পড়ে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছেন এরা উড়াউড়ি করছে। এই জন্য একটা বালতির মধ্যে পড়ে আছে, এটা না দেখলে তখন ক্ষতিগ্রস্ত হয়ে যেত। চলুন দেখে নিজে নিজে যেতে পারি না, যাই দিই না এসে নিচে যেতে পারতো, নিজে নিজে যেতে পারতো, তারপরেও ভয় লেগে ভয় লাগে, কারণ এর আগে আমি ষোলোটা টার্কি মুরগি হারিয়েছি বার্ড ফ্লু বাইরে যাওয়ার কারণে, এখন আর নিতে পারি না। তো বন্ধুরা শেষ বিকেলের প্রস্তুতি আপনাদের বলার চেষ্টা করেছি। এখন এদেরকে সেই অনুযায়ী হাঁস মুরগিগুলোকে নিয়ে যাব নিয়ে যাব। আর দেখেন অন্ধকার হয়ে আসছে, হয়তো মাগরিবের আজান কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো বন্ধুরা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিবেন, সবাই যেন আমার ভিডিওগুলো দেখে উদ্বুদ্ধ হয়ে ছাদ বাগান হাঁস মুরগি লালন পালন করে, পাশাপাশি গাছপালা হ্যাঁ সুন্দর একটা ছাদের গ্রামের প্রকৃতি দিতে পারে, সেই আশা ব্যক্ত করে আসলে আমি এই কন্টেন্ট ক্রিয়েটারগুলি করে থাকি, ভিডিওগুলো করে থাকি। যদিও আমার দুই বছর প্লাস প্রায় আড়াই বছর হয়ে গিয়েছে, এখনও আমি মনিটাইজেশন ধারে কাছে আসেনি, আমি জানি না কেন। তারপরেও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা মনিটাইজেশনে নেওয়ার জন্য আপনারা সবাই দেখবেন আশা করি, এবং সবাই উদ্বুদ্ধ হয়ে ছাদ বাগান করবেন এই আশায় ব্যক্ত রাখছি। আর বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি প্রশ্ন উত্তর দিয়ে থাকি, প্রত্যেকটা কমেন্টের উত্তর দিয়ে আমি, যদিও আমি এখনও মনিটাইজেশন ধারে কাছে যেতে পারিনি। বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, ফেসবুক পেজটাকে হ্যাঁ, লাইক করবেন, ফলো করবেন, সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, ফেসবুক পেজে ভিডিওগুলো সন্ধ্যা ছয়টা বাজে আপলোড করে, সন্ধ্যার পরে আপলোড করে থাকি, আর ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো তিনটার পরে আপলোড করে থাকি। সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর এই সন্ধ্যের আগ মুহূর্তে ভিডিওগুলো কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর প্রকৃতি, আমার ছাদ বাগান, আমার আমার হাঁস মুরগিগুলো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার অনেক বিদেশি বন্ধুরা আছেন বিদেশে,
তাদেরকে অসংখ্য কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি আপনারা আমাদের ভিডিওগুলো দেখার জন্য। তো আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশেই থাকুন বন্ধুরা।